Hello guys, welcome back our channel Rajasha blog Aradhya daily life. আমি আসা আমার মেয়ে Aradhya নিয়ে চলে এলাম আবার একটা ব্লগ ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই দেখো, গঙ্গা পুজোর ব্লগ তো অনেক দিন ধরে শেয়ার করতে পারছি না সেইভাবে, সেই জন্য আজকে দুটো ব্লগ একসাথে অ্যাড করেছি একটু একটু করে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
एक सौ बीस रुपया। चाबी वाला लीजिए एक सौ जैसे कि डंपर लीजिए एक सौ बीस रुपया, बाहुबली डंपर लीजिए एक सौ बीस रुपया, दस टका का गाड़ी लीजिए एक सौ बीस रुपया, ऐसा डंपर लीजिए
সোজা করে ধরো, করো, বাজাও। ওটা হাত দাও না, নষ্ট হয়ে যাবে, শুধু বাজাও।
डाला छाड़ा डंपर लीजिए एक सौ बीस रुपया, डबल बाकी जैसे कि गाड़ी लीजिए एक सौ बीस रुपया। आपका मेला में पहला बार ক্যারাম বোর্ড নিন দশ টাকায়, ব্যাগকুশ গাড়ি নিন দশ টাকায়, টুপি নিন দশ টাকায়, চশমা নেবেন দশ টাকায়, জেন্টস মানি ব্যাগ নিন দশ।
গাইজ আজকে এসেছি বড় মাসিদের সাথে মেলা, লাইট অফ হয়ে গেল। যা বড় মাসি, মেসো, এদিকে তোমাদের Aradhya, এদিকে আমার ভাই। ভাই ভাই আজকে আমার ভাই, মাসি, মেসো, মানে এটা আমার ছোট মাসির ছেলে, মাসি অন্যদিন আসবে, আজকে বড় মাসিদের সাথেই বেরিয়েছি আমরা। এটা আমার বুনু। তো গাইজ এখানে ভাই চাপছে নাগো ব্রেক ডান্সে। দেখো তো গাইজ এখন আমার বুনু নিয়ে যাচ্ছে আরাধ্যাকে। কি ধরো শোনা, ধরে থাকবে ওটা, ধরে রাখবে। হ্যাঁ এক হাতে তুই ধর আর এক হাতে বঞ্জির বগলের তলা দিয়ে ধরে থাক।
সোনা ধরে রাখবে বেটা। ভয় লাগছে মাসি আমার, সত্যি যা ঝাপাচ্ছে। ওরা কেমন কেমন ঝাঁপিয়ে চেপে গেল না লোকটা। ওই জায়গাটা ভয় লাগছে না, উঁচু জায়গাটা। ওই দেখা, ও খুঁজে পাচ্ছে না কাউকে, ওই জন্য ওই ওইদিকে দাও। ঘর কাঁদছিস বাবাই? মামাম কাঁদছ? আরে ও চাপবো, ট্রেন গাড়ি চাপবো, ভয় লাগছিল মাম্মাম। শোনে ভয় লাগছিল দেখি। হ্যাঁ ভয় লাগছিল। কি হয়েছে? মাসিমণি ছিল তো? মাসিমণি ছিল, আঙ্কেলটা ধরে রেখেছিল তোমাকে, তাও ভয় পেয়েছো? তো গাইজ এখন মাসিমণির কোলে চেপে গেছে Aradhya.
আমাদের দোকানে আরো।
এইটা এইটা ওইটাই চাপাতে নিলাম, কাল চাপবো না।
এটা চাপবে? হ্যাঁ, কোনটা চাপবে? কোনটা চাপবে বলো বলো, কোন
ও চাপতে পারবে?
হ্যাঁ
ও চাপবেই না। চল
যাবে না বেটা,
চাপতে পারে তাই তুমি বোকার মতন বলছো। ও দেখছো তো পারে তাই।
চলে আসো, আসো বেটা।
তুমিও সেই বোকা না
পারবে না, তুমি চাপবো বললে কেন তাহলে?
ও পারে তাই বলো।
আচ্ছা ঠিক আছে, অন্য অন্যটা চাপো, এই এই পাটা এই পাটা
শোনা এটা তো দাঁড়াও একবার বেটা।
গাইজ বাড়িতে অনেক লোকজন এসেছিলো, খাওয়া দাওয়ার ঝামেলাও ছিল, সেই কারণে যান বেশি মেলা ঘোরায়নি সেদিন। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা যারা নতুন আছো যা যা করো করে দাও গাইজ। বাই।